আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশিক আপনাদের মাঝে ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে আজকে দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, কত নতুন কত ফ্রেশ আছে সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথম শুরু করছি সামনে হেডলাইট থেকে। দেখুন উইন্ডশেড একদম আনটাচ, কোনো দাগ স্পট একদম নেই। Signal light, visor sticker, headlight, এই পাশের ভাইজার স্টিকার, সিগন্যাল লাইট একদম আনটাচ। দুটি সকাপ, মাঠগার্ড, এই পাশেও কোনো দাগ স্পট একদম নেই। হাইড্রোলিক প্লেট দেখুন একদম ক্ষয় যায়নি, নতুনের মতনই আছে। সামনের টায়ার দেখুন কত গভীর, এটা পাঁচ হাজার অরিজিনাল চলা, মিটার একদম কমান হয়নি। দেখুন লিভার, গুটি, লুকিং গ্লাস, দাগ স্পট একদম নেই। এই বাসের টাঙ্কি দেখুন, চাপা সুইচ দেখুন, হ্যান্ডেল, দাগ স্পট একদম নেই, নতুনের মতনই আছে। সাইড কভার, ইঞ্জিন সম্পর্কে বলবো এখন। ইঞ্জিন একটা নাড় তো হাত পড়েনি, একদম আনটাচ। আপনারা নতুন শোরুমের সঙ্গে মিলাতে পারবেন, নতুন গাড়ির সঙ্গে। এখন দেখাবো সিট কাউলিং, দেখুন একদম আয়না বরাবর, দাগ স্পট একদম নেই। সিগন্যাল লাইট, এই পাশে ব্যাক লাইট, দুটি সিগন্যাল লাইট। এখন বলবো নাম্বার সম্পর্কে। এই গাড়িটা অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন নিজ নামে, নাম পরিবর্তন করে। আমরাই নাম পরিবর্তন করে দেব, সমস্যা নাই। এখন দেখাবো পিসের টায়ার, দেখুন ময়লা পড়ে আছে, একদম নতুনই আছে। সিট কাউলিং দেখুন একদম আয়না বরাবর। সাইড কভার, এই পাশের ইঞ্জিন পার্ট, এই পাশের টাঙ্কি একদম দাগ স্পট একদম নেই, চুল পরিমাণ কোথাও দাগ নেই, স্পট নেই। এই গাড়ির দুটি চাবি আছে। এখন দেখাবো আপনাদেরকে চলা পাঁচ হাজার একশো আশি কিলো, এটাই অরিজিনাল চলা, একদম কমানো হয়নি। এখন আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। দেখুন একদম শো-রুম কন্ডিশন সাউন্ড। এখন এই গাড়িটির দামে আসবো। এই গাড়িটি পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নাম পরিবর্তন সহ, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নাম পরিবর্তন সহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।